যতই ঝগড়া করো, এটা আমি বললাম অন ভিডিওতে বলছি, আমি কখনো ওকে ছেড়ে যাব না, ঠিক আছে?
ঝগড়া কে করে? না।
আমি কখনোই ওকে ছেড়ে যাব না, যতই ঝগড়া করো। সুপ্রভাত সবাইকে। কাল সারারাতই ঘুমাতে পারিনি, ঘুম কি আসে চোখে বলো? একটা মানুষ পড়ে আছে নার্সিংহোমে, কি করে ঘুমাবো? তার মধ্যে চারিদিকে গানের আওয়াজ, পুজো, মানে মনটা আরও খারাপ করছে যে এত প্ল্যানিং, এত কিছু, কিছুই আর নেই। যাই হোক, এখন খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে যাব। তারপরে আজকে তো আর কেউ নেই, টুম্পাদি রান্না করতে এলাম, যা পারবা তাই দুটো রান্না করো। এই দেখো টুম্পাদি করছে ডাল, একটু ভাজা, আর একটু মনে হয় মাংস করছে। আর ওর বাবাও আছে, খেতে খেতে তো দিতে হবে। ওর বাবা কি বলছিল গো সকালবেলা?
বলছিল রান্না হয়েছে এখনো?
হুম,
বললাম না না রান্না হবে তারপরে তোমাকে দেবো খেয়ে, তাই বললাম।
আচ্ছা আচ্ছা,
দিয়ে বললো যে তোমার কথা জিজ্ঞাসা করলো তুমি গেছো কিনা ডাক্তারখানায়, বললাম না যাইনি এখনো।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তা যাই হোক, ওর বাবাও চিন্তায় আছে, আর কি বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালো ওই যে কালো ক্যারি, কালো ক্যারি অন্য অন্য খেলা।
কালো ক্যারি, কালো ক্যারি এখানে নেই, এখানে নেই, তাহলে আমি দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ নেই ওখানে নেই, শেষ।
বলেন বলেন। হ্যাঁ, হাওয়া লাগলে বন্ধ হয়ে যাচ্ছে। দাঁড়ি, আপনি ভুল করছেন, আমি দয়া করার কে?
কেউ কেউ করবে না, না তোমার মতো কেউ করবে না।
আমার মতন কেউ না, আমি দয়া করার কে বলেন? আমার মতন কেউ করবে না সেটা না,
I I I পাড়ার পাড়ায় বলছি, তোমার মতো কেউ করবে না, কেউ নেই পাড়ার নেই।
আমি তো দয়া করার কেউ না, সবটাই এখন ভগবানের হাতে।
ঠাকুর তো করবে, কিন্তু
ভগবানকে ডাকুন যাতে ও সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে।
তুমি তুমি এত করছো, কেউ লাখ টাকা নিয়েও করবে না, কেউ কেউ করবে না।
শুনুন, আপনার তো বয়স হয়েছে, তা ওর তো হালকা বয়স বলেন।
হ্যাঁ
সব থেকে বড় কথা এটাই খারাপ লাগছে যে ওর কম বয়সে এত অসুস্থ হয়ে যাচ্ছে, এখনো তো গোটা বয়সটাই পড়ে আছে, কিছুই হয়নি, মাত্র তিরিশ বছর বয়স, এমন কি বয়স হয়েছে ওর বলুন?
বাবা বাচ্চা হবে কিছুই হয়নি। হ্যাঁ না তবে কি বলে কে তোর
সেটাই সবাই বলছে যে ওর বাবা কত সুস্থ আর মেয়ে আজকে নার্সিংহোমে বেডে শুয়ে ভুগছে, এটা খুব কষ্টকর একটা ব্যাপার।
বাবা বাবা একশো হয়ে গেল প্রায়,
আপনার তো বয়স হয়েছে প্রায় প্রায় একশোর কাছেই হতে চললো, আমি বলছি আপনি তো সুস্থ, তাহলে আজকে এটাই সবাই একই কথাই বলছে যে রুমকির বাবা কত সুস্থ আছে, আজকে ও এত অসুস্থ, সবারই খারাপ লাগছে।
একশো হয়ে গেল। হ্যাঁ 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 হ্যাঁ
একমাত্র ভগবান সহায়, সে ছাড়া তো আর কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ
কাঁদবেন না, কষ্ট পাবেন না, সুস্থ হয়ে ফিরবে। আমি তো আমার যতটুকুনি চেষ্টা করার আমি ততটুকুনি চেষ্টা করছি।
আরে
ডাক্তারের সাথে কনসাল্ট থেকে আরম্ভ করে যে কোনো পরীক্ষা, কিচ্ছু ত্রুটি রাখছি না আমি।
না না, তুমি যা করছো আর লাখ টাকা দিলেও কেউ করবে না, পয়সা দিয়ে পয়সা দিয়ে করা যাবে না। বলছি তো।
খাবার হচ্ছে, আপনি বসেন, হয়ে গেলেই আপনাকে দেবে। আমি মুড়ি টুড়ি দিয়ে যাচ্ছি কুনি আপনাকে, আমি তো আবার যাবো নার্সিংহোমে দেখতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
চিন্তা করবেন না, আমি এসে খবর দেবো আবার কেমন কি আছে না আছে।
না না খাওয়া খাওয়া
হ্যাঁ, চিন্তা করবেন না।
ওই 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 ছুটি কই
ও তো নেই, ও রান্না করছে, রান্না করছে, রান্না করছে, রান্না করছে, খেতে তো হবে দুটো, রান্না করছে।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো আমি যাই, গিয়ে তোমাদেরকে আবার খবর দেব কেমন কি আছে না আছে। একটা জিনিস ভেবে খুব ভালো লাগছে, তোমরা যে এই এত প্রার্থনা করছো, সবাই এত আশীর্বাদ করছো, তোমাদের এই ভালোবাসা আশীর্বাদেও ফিরে আসুক। আমারও চোখ মুখের অবস্থা দেখো, মানে সদ্য ঘুম থেকে উঠলাম তো, সারা রাত্রির ঘুমাইনি, সকালে দিকটা আমার চোখটা লেগে গেছিলো, আর মানে কখন ঘুমিয়ে পড়েছে আমি নিজেও জানি না। সারা রাত্রি চিন্তা করছিলাম কেমন আছে কি করছে, তবে ট্রিটমেন্টে সাড়া দিয়েছে, এটাই সব থেকে বড় কথা। তাড়াতাড়ি ফিরে আসুক ও, কালকের মধ্যে ডিসচার্জ হয়ে যাক। আমি তো ভগবানকে আপ্রাণ বলছি যে এমন কিছু মিরাক্কেল ভগবান তুমি করো যাতে ও যাতে তাড়াতাড়ি ফিরে আসতে, মানে ফিরে আসুক। ঠাকুর দেখা না দেখাটা সেটা বড় কথা না, মা দুর্গা আমার মাথায়, সে শক্তি দিক ওকে, কিন্তু বাড়ির মানুষ বাড়িতে থাকবে, এটাই সব থেকে বড় আনন্দের। তো যাই হোক, চলো পরে আবার কথা বলবো, কারণ টাইম হয়ে যাচ্ছে অনেকটা। আমি স্নান খাওয়া দাওয়া করে আমায় বেরোতে হবে, কারণ আমার বাড়ি থেকে অনেকটাই দূর নার্সিংহোমটা। তো চলো।
তো এই দেখো এখন স্যালাইনটা এখন বন্ধই আছে, সারা রাত স্যালাইন চলেছে। তো এখনও হচ্ছে কি আমাদের অনার ঘুমোচ্ছে, অনার ঘুমোচ্ছে এখন। আজকে আবার সিটি স্ক্যান আছে আর পেটের ইউএসজি আছে, ডাক্তারবাবু আসবে তারপরে নিয়ে যাবে এসে। দেখি আর একটু পরে ওকে ডাক দেবো, ডাক দিয়ে উঠিয়ে মুখ টুকটা একটুখানি ধুয়ে দিতে হবে। ভোরের দিকে আবার উঠে একটু বমিও করলো, বলছে অস্থির অস্থির করছিল। তো এখন ঘুমোচ্ছে, এর জন্য আর ডাকছি না ওকে, একটু ঘুমিয়ে নিক। এই যে সকালের নাস্তা দিয়ে গেছে, ডালিয়া আর অ্যাপেল। ম্যাম একা একাই খাচ্ছে।
অ্যাপেল আমার একটু ভালো লাগে না।
কি
অ্যাপেলকে দেখলেই রাগ ধরে।
অ্যাপেলকে দেখলে রাগ ধরে লাভ নেই, খেতে হবে,
বাড়িতে পড়ে থাকে জানো, তাও খায় না।
কিন্তু এখন খেতে হচ্ছে না।
মা পাঠায়, বাড়িতে পড়েই থাকে।
তো বলো আজকে কেমন আছো, কি আপডেট? কত মানুষ তোমার জন্য প্রে করছে,
হুম, ভালো আছে। তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম।
কতজনা বলছে যে চলে আসতে হবে তো রবিবারে ষষ্ঠী, মাও পাটে উঠবে, তুমিও ঘরে আসবা, সপ্তমী থেকে চুটিয়ে ঠাকুর দেখতে যেতে হবে। কত মানুষের কমেন্ট।
ঠাকুর দেখতে কতটা যেতে পারবো আমি বলতে পারছি না, কারণ দেখো শরীর ভালো না থাকলে তো ঠাকুর দেখতে যাওয়া সম্ভব নয়। তো সেখানে দাঁড়িয়ে কিছু না পারলেও বাড়ির সামনে দিয়ে ঠাকুর যাবে, দর্শন করতে হবে। সামনে কালী পুজো আছে, জগদ্ধাত্রী পুজো আছে, তখন একটু হয়তো সুস্থ হয়ে উঠবো, অবশ্যই বেরোবো, তোমাদের সঙ্গে দেখাও হবে। তো এবছর আইটিআই যাওয়ার মানে গতকালকেই আমাদের আইটিআই নিয়ে যাওয়া মানে যাওয়ার কথা ছিল, তো সেটা যাওয়া হলো না। আমার থেকে বেশি কষ্ট ওর হচ্ছে, কারণ ও খুব আনন্দ ছিল আইটিআই ঠাকুর দেখতে যাবে বলে। তো কি করবো বলো বন্ধুরা, এই আছি আবার।
চা খেয়েছো?
হ্যাঁ আমি একটু খেলাম, শিউলির জন্য রাখছি একটু, অনেকটা দিয়েছে।
ও, আর এই যে শিউলিও আছে। চুলটা কবে কাটবি রে শিউলি?
বাড়ি যাই আগে, সব ঝামেলা মিটুক তারপরে তো।
যাই হোক, ওষুধ চলছে কড়া ডোজেরই, তবে ট্রিটমেন্ট খুব ভালো করেছে।
এদিকে নামতে পারবো না বলে ক্যাথিড্রাল দিয়ে দিয়েছে, যাতে নামতে অসুবিধা না হয়, মানে মাথা ডোজ মানে ডোজটা এতটাই করা মাথাটা ঘুরছে, যার জন্য ক্যাথিড্রালই পরিয়ে দিয়েছে আমাকে।
হ্যাঁ, এই যে ক্যাথিটাল পরানোই আছে এখানে। আসলে কড়া ডোজের ওষুধ চলছে তো, এটা আস্তে আস্তে কেটে যাবে।
বুকে ব্যথাটা কমেছে।
কমেছে।
হুম,
অ্যাকচুয়ালি আমার যেটা মনে হচ্ছে গ্যাসের থেকে তোমার এই বুকে ব্যথাটা আরও বেশি হচ্ছে। তুমি না ওই রাত্রিবেলা ঝালমুড়ি খাওয়া এগুলো বন্ধ করো, জলটা বেশি করে খাও।
গ্যাসটা তো
জল খায় না বন্ধুরা, কিছুতেই জল খায় না। আর এটাও হয়েছে সেম।
তারপরে হচ্ছে খেয়েছি একটা।
একে বারবার বলি যে তুইও খাবি ওকেও খাওয়াবি, বল মিথ্যে কথা।
পরীক্ষা নিরীক্ষা কালকে একটা হয়েছে রক্তের, আজকে আবার হলো হবে মনে হয়, নিয়ে গেছে।
হুম।
আর হচ্ছে ওই যে ইউরিন টেস্ট হবে, ইউরিন নিয়ে গেছে। আজকে আলট্রাসোনো আর এমআরআই করার কথা, তো আসলে পুজোর টাইম তো ওই জন্য আসেনি হয়তো, তাই জন্য আজকে স্যার হোল্ড করে দিল ডাক্তারবাবু।
আর ওর হচ্ছে সব থেকে, আর ওর হচ্ছে সব থেকে হচ্ছে
নাহলে তো না খেয়ে বসছিলাম কাল থেকে, মানে লিকুইডই চলছে, লিকুইডটা খেতে বলছে, যেহেতু আলট্রাসাউন্ড করার কথা ছিল, এমআরআই কথা ছিল, তো আজকে মনে হয় ওনারা আসেনি। পুজোর টাইম তো ছুটি, মানে অনেকটাই ফাঁকা, যে সময় মানে এখানে ভিড় থাকে, হ্যাঁ এখন অনেকটাই ফাঁকা। মানে ওই পরীক্ষা কালকে তো সিটি স্ক্যান হয়েছে, ইয়ে তারপরে হচ্ছে এক্স রে হয়েছে বুকের, এই দুটো হয়েছে।
হুম
তো তখন নিয়ে গেল, দেখলাম ফাঁকা, হয়তো কয়েকজন লোক মানে না আসলেই নয়।
পায়ের মুভমেন্টটা কেমন করতে পারছো? বাঁ পায়েটা যেটা একদমই শান পাচ্ছিলে না, যে কালকে যে মারছিল এখানে এসে এরং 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 করে, তোমার তো কোনো শান ছিল না, আজকে কেমন পা হাতটা আর হাতটা হাতটা
হ্যাঁ আজকে পাটা তুলতে পারছি, হাতটা ওই যে এইটা এতটা তুলতে পারছি, যে এরকম হচ্ছে তখন একটু কাঁপছে।
হ্যাঁ, হাত কাঁপছে এখনো, ঠিক হয়ে যাবে, চিন্তা করো না, সুস্থ হয়ে যাবে। খুব মানে ওষুধে ভীষণভাবে সাড়া দিয়েছে, মানে আমি বলবো যা ট্রিটমেন্ট হয়েছে কালকে থেকে, মানে অমায়িক ডাক্তার, তাকে মানে শতকোটি প্রণাম যে ট্রিটমেন্টে।
আর যেই ডাক্তারবাবুর আন্ডারে আছি সত্যি অমায়িক। ওনার হাতে গতবার যেই রকম এলাম, এসে তিন চার দিন যতটা না এই ট্রিটমেন্ট মানে বেটার পেয়েছি, উনি যেদিন থেকে ট্রিটমেন্ট শুরু করলো ওনার হাতে, সেদিন তার পরের দিনই মোটামুটি আমি অনেকটা সুস্থ হয়ে গেছি। আর এখানেও তাই, ইনি ওনার আন্ডারেই আজকে তোমরা দিয়েছো, তা উনি কালকে ওষুধ দিল, আজকে অনেকটাই সুস্থ বোধ করছি।
হুম হুম, খুব ভালো লাগছে। তোমরাও শোনো, তোমরাও অনেকে চিন্তা করছো। তা এখনও রিলিজের কোনো আপডেট নেই, কারণ এখনও অনেক
না না, বলেছে এখনও শরীরের যে অবস্থা মিনিমাম এখনও কয়েকদিন থাকতে হতে পারে।
একদম। তো ভালো লাগছে দেখে।
কিন্তু আমারও ইচ্ছা করছে না থাকতে, কারণ কি বলবো, বছরকারের দিন বাড়ি ছেড়ে থাকতে কি ইচ্ছা হয় বলো?
সে তো ঠিকই। চলো টেনশন করো না, আসছে বছর আবার হবে। আর বাড়ির সামনে তো ভাসান যায়, তুমি তো ঠাকুর দেখতেই পারবে চেয়ারে বসে, চিন্তা করছো কেন?
আমি অ্যাকচুয়ালি আমার এখন ওই মানে ভিড় ভাট্টা এগুলো একদম পছন্দ হয়ে উঠছে না। ও আমাকে আগের দিনই অনেকবার বলছিলো, আমি ওকে বারবার বললাম আমার শরীরটা খারাপ করছে খারাপ করছে। তো এবার দেখো শখ তো সবাই, এই যে এত মানুষ আইটিআই দেখতে যাচ্ছে, শখই তো সব।
একদম, বছরে একবারই মানুষে অপেক্ষা করে।
তাই হ্যাঁ, তা ও সেই জন্য একটু রাগারাগি করছিল বটে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে শরীর না পারলে কী হবে? এই তো পরিস্থিতি, ভিতর ভিতর হয়তো শরীরটা খারাপ করছিল। তোমরা লাইভেও দেখেছো ও অনেকবার ডাকতো, ঘুম ঘুম ভাব চলে আসতো। তাই এই শরীরটা ভিতর ভিতর খারাপ করছিল বলেই হয়তো হয়েছে।
ঘুমটা ঠিকঠাক হচ্ছে না বলে আরও সমস্যা হয়ে গেছে। যাই হোক, সব কিছু ঠিক হয়ে যাবে আবার, চিন্তার কোনো কারণ নেই। শুধু এটাই বলবো যে ভগবানের কাছে প্রার্থনা করি সুস্থ হয়ে যাও তুমি, একদম সুস্থ হয়ে যাও।
আবার দেখলেন মুখ দিয়ে আবার আগের মতন জল পড়ছে কিনা।
কি হচ্ছে, মুখ দিয়ে কি আগের মতন জল পড়ছে আবার?
হুম, না ততটা নয় এখন।
ততটা নয়।
কালকে তো দু
চোখটা বন্ধ কি হচ্ছে এখন, যেটা সমস্যা ছিল?
দুবার
অনেকটা রিল কমেছে, মানে ওষুধটা ভীষণভাবে মিরাক্কেল হয়ে গেছে, মানে কি বলবো, হ্যাঁ বুঝতে পেরেছি, ওষুধটা ভীষণভাবে মিরাক্কেল ঘটিয়েছে, মানে
মানে দেখা যাচ্ছে এখনও ফোলা আছে। আগের বারের থেকেও এখন ডোজটা একটু ওনাকে বাড়াতে হয়েছে, কারণ যেহেতু এটা সেকেন্ড বার হয়ে গেল।
হুম, সেকেন্ড টাইম অ্যাটাক এটা। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সুস্থ হয়ে বাড়ি ফেরো, বাঁ হাত বা পা সব কিছু ঠিক হয়ে যাবে, ফিজিওথেরাপি চলবে।
বা হাত দিয়ে এমনি টুকটাকগুলো করতে পারছি, যেরকম এই এবার এই ভারী জিনিস ধরা পড়াগুলো, যেমন যখন জল নিতে গেলাম গিয়ে দেখো
থাক থাক, এখন বাই প্রেশারও দিতে হবে না, কারণ শরীর ভালো না, বাই প্রেশার কিচ্ছু করতে হবে না।
না, উনি বলছিলেন যে রেস্ট দরকার, থাকাটা খুবই দরকার।
হ্যাঁ, এখন রেস্টে থাকাটা ভীষণভাবেই দরকার। কি শিউলি, ঠিক কি না?
একশো বার।
এখন রেস্টে থাকা দরকার, কোনো চিন্তা করবা না, আমরা আছি, ব্যবসা ঠিক চলবে, আমরা তো আছি নাকি?
হুম। না, সে তো ঠিক।
আমরা তো মানে যতটা চেষ্টা করি সেটাকে চেষ্টা করি।
না, ভাই ফোটাতে তো আবার লাইভ আছে।
আরে সব ঠিক আছে, তুমি আগে সুস্থ হও, বেঁচে থাকলে সব কিছু হবে, না থাকলে কিছুই হবে না।
না।
তো এই আপডেটটা তোমাদের সাথে শেয়ার করার একটাই কারণ, কারণ অনেক মানুষ চিন্তিত করছো কেমন আছে, কি খবর দিদি। তো
শুনছিলাম, তুমি তো বললে।
হ্যাঁ, তাদেরকে শতকোটি প্রণাম।
তো আমি তো পারবো
আপনাদের প্রার্থনা সত্যি বিফলে যায়নি। আমার বড় মা, আমার গোপাল, আমার গুরুদেব সত্যি সহায়। আমি শুধু কালকে থেকে বড় মাকে বলেছি যে ঘরের মেয়েকে ঘরে ফেরাও, তো বড় মা সত্যি কথা শুনেছে, খুব ভালোভাবে মানে সাড়া দিয়েছে।
মানে এত ভিড় আমাদের কৃষ্ণনগরে। তা গতকালকে যখন আনছিল, মানে সত্যি তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদে কালকে অতটা মানে ওই জায়গায় যে জঞ্জাট ছাড়ানো যায় না, তো কালকে অনেক তাড়াতাড়ি, আমি তো তাও আমি পারছিলাম না, গাড়ির মধ্যে বমি টমি করে মানে পেরে উঠছি না, তো আনচান করছি শরীরের মধ্যে কালকে।
খুব তাড়াতাড়ি এসছি বল শিউলি, মানে ঠাকুরের অশেষ কৃপা। অ্যাকচুয়ালি ওর হচ্ছে কি কমে গেছে বললো ডাক্তার, ক্যালসিয়ামটা ভীষণ কমেছে, সোডিয়াম পটাশিয়াম কমেছে।
ক্যালসিয়াম কমেছে, সোডিয়াম পটাশিয়াম
অ্যাকচুয়ালি কমবেই তো, ও তো জল খাচ্ছে না ঠিক করে। আর রীতিমতন ওকে ডাব আমি প্রতিদিন একটা করে বলেছিলাম, একটুকুনি তোমাদের আশীর্বাদে ভালোবাসায় ক্ষমতা আছে যে একটা করে ডাব ওকে প্রতিদিন খাওয়ানো।
দিচ্ছে। কাল থেকে সকালে অনেক
কিন্তু সেদিন কিনে আনছিলাম বলে খেকা খেকা করলো, খাবো না আমি ডাব, খাবো না খাবো না।
সকালে অনেক
তাও আমি জোর করে আগের দিনকে ডাব খাইছি, দিয়ে পরের দিনকেও শিউলি কিনে নিয়ে আসলো।
সকালে হচ্ছে ভোরবেলায় উঠে খিদে পেয়েছিল, বমি হচ্ছিলো যখন, দিয়ে উনি বললো যে কিছু খাইয়ে, বমি তো শুধু এমনি হচ্ছে, পেটে কিছু নেই কেন, তো উনি তখন বললো যে ইয়ে করতে, ওই কিছু লিকুইড দিতে, দিয়ে গ্লুকন-ডি জল গ্লুকোজ জল করে দিল, যেহেতু আলট্রাসাউন্ড আছে।
হুম
পরে আবার ডাবের জল দিল, আবার সাড়ে আটটার দিকে আবার জল দিল।
হুম
দিয়ে ডাক্তারবাবু বললেন যে এনাকে ডায়েট মানে নর্মাল খাবার দিয়ে দাও, তখন আলট্রাসাউন্ড হবে না, এমআরআই হবে না। আজকে যেহেতু বললাম আসেনি, তো সেই জন্য হচ্ছে আবার দুপুরেও খেতে দিয়েছে। দুপুরে ওই যে দিদিভাইটা আসে না, ওই দিদিভাইটা এসেছিলো, দিয়ে জিজ্ঞাসা করলো দেবো এটা দেবো এটা দেবো, ঠিক আছে।
হুম। তোমার চ্যানেলটা কি এখানে কি সমস্যা হচ্ছিল বলে এখানে দিয়েছে?
হ্যাঁ, এখানে মানে যখন দিচ্ছিল ইঞ্জেকশনটা, ওষুধটা, আমার তো খাওয়ার ওষুধ কম, সব মানে সবই পুষে চলছে ইঞ্জেকশন।
ফুলে যাচ্ছে। আচ্ছা, মানে চিরচির করে জ্বলছে আর কি, তাই তো? সব ইঞ্জেকশন পুশ হচ্ছে, মানে যাতে তাড়াতাড়ি রিলিফ হয়, কারণ ইঞ্জেকশানে সব থেকে তাড়াতাড়ি রিলিফ হয়, কাজটা
তাড়াতাড়ি, হ্যাঁ, শিরায় শিরায় তাড়াতাড়ি।
এমনকি প্যান ফোরটি যে গ্যাসের ওষুধ, সেটা ইঞ্জেকশন চলছে, গ্যাস বমি সব,
বেশি। সেটাও ইঞ্জেকশানে চলছে, গ্যাস, বুঝতে পেরেছি। সুস্থ হয়ে যাবে কি শিউলি, কালকের থেকে অনেক বেটার আছে।
অ্যাসিডিটিরও ইঞ্জেকশন আমার দিয়ে দিয়েছে।
ঠিক আছে ঠিক আছে, অত আর অস্থির হতে হবে না, বাড়ি চলে যাবা, ঠিক সুস্থ হয়ে যাবে, টেনশন করবা না একদম। সবাই আছে, সবার ভালোবাসা আছে, প্রার্থনা আছে, নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে।
দিদি ওই ওয়ার্ড থেকে দেখতে এসেছিলো, ওই দিদিটা, আগের দিদিগুলো দি বলছিল, দিয়ে আমি তাই বলছি দিদি তোমাদের খুব অসুবিধা হচ্ছে না? বললো হ্যাঁ, বছরের একটা দিন তো অনেকে ছুটি নেয় সারা বছর কাজ করে, এটা সব জায়গাতেই একটু আমরা তাও ওনারা যথেষ্ট ভালো ব্যবহার করছে, যথেষ্ট।
ভীষণ ভীষণভাবে মানে ওকে ইয়ে করেছে।
মানে আমার আমারই দেখে মানে ওনারা এত দিক সামলাচ্ছে, আমারই দেখে কেমন লাগছে, কষ্ট লাগছে। আর আমি নিজেরটা নিজে হালকা হালকা করে বলছিলাম শিউলি করিয়ে দিক বা আমি করছি।
অনেকটা ধারে চলে এসছো কিন্তু, একটু ওদিকে সরে যাও।
এটা উঠিয়ে দিলেই সরে যাবে।
হুম হুম সরিয়ে দে শিউলি, এটা এটা সরিয়ে দে, এখন তো আর কিছু খাবে না।
হুম, এটা সরিয়ে দেবো।
জল খাচ্ছ? স্যালাইন তো খুলে দিয়েছে, জল কি খাচ্ছ?
আজকে বিস্কুট খাওয়ার পরে জল খেয়ে ও
আচ্ছা এটা সরিয়ে দে। আর শিউলির তো অনবদ্য, ওকে নিয়ে কোনো কথাই বলা যাবে না। মিলি চক্রবর্তী দিদিভাই কমেন্ট করেছে যে সত্যি শিউলির মতন বন্ধু পাওয়া এই জীবনে ভাগ্যের ব্যাপার। সত্যি মানে কোনো পূর্ণ মানে ভাগ্য করেছিলাম বলে শিউলিকে,
এইসব কিছু না, বন্ধুর পাশে তো বন্ধুই দাঁড়ায় না।
তো শিউলিকে নিয়ে আর কি বলবো বলো। যা স্নানটা করে নে, যা
হ্যাঁ।
চাটা খেয়ে নে, স্নানটা করে গরম চাটা।
যা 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 যা, দেরি করিস না, আমি আছি তো, যা। তো চলো পরে আবার কথা হবে। তোমরা শুনলে আজকে কথা বলতে পারছে, এটা আমার কাছে অনেক, মানে কালকে যা সিচুয়েশানে ওকে এনেছিলাম সেই মুহূর্তে তো আর ভিডিও করাটা সম্ভব হয়নি। যাই হোক, তো কি আর বলবো। তো তারপরে ওকে দুপুর দুপুর বলছি, তখন সন্ধেবেলা ওকে স্যান্ডউইচ দিয়ে গেছিলো ওখান থেকে খাওয়ার জন্যই। তো দেখো শিউলি সেটা খাইয়ে দিচ্ছিলো, তাও বললাম আমি নিজে হাতেই খেতে পারবো। এটা দেখেও খুব ভালো লাগছে, কারণ ওখানে প্রপার খাওয়া দাওয়া ট্রিটমেন্টটা তো ঠিক হয়। তো ওর ভালো লাগছে না, কারণ দেখো হাসপাতালে মানে নার্সিংহোমের খাবার দাবার একটু অন্যরকমই হয়। তাই বললাম এগুলোই অ্যাকচুয়ালি উপকারী। তো স্যান্ডউইচটা ভালো খেতে, আমাকে এক কামড় আমি খেয়েওছি, আমি দেখলাম যে ওর মধ্যে শসা, টমেটো আরও অনেক কিছু দেওয়া ছিল, বেশ টেস্টি। তো তারপরে আমার আসার পালা ছিল, বাড়ি আসার কিছু কথা ওকে বলছিলাম, ও মন খারাপ করছিল। ঠোঁটে একটু ক্রিম দাও, কিছু নেই শিউলি, বললি না কেন?
কি রে না,
তাহলে আমি একটা ক্রিম নিয়ে আসতাম ঠোঁটেতে, পাঁচ টাকার একটা ক্রিম নিয়ে নে, পয়সা আছে তো তোর কাছে, চিন্তা করো না।
এ দেখি বেরোয়, দেখি পেলে নিয়ে আসবো। হুম
তোমার কিন্তু এই কপালের এগুলো কিন্তু অনেক মরেছে এই ওষুধের ইয়েতে, যা ছিল দেখ পুরো মরে গেছে কিন্তু।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো হয়ে যাবে, চিন্তা করো না, আমরা তো সবাই আছি। তুমি সে আমার সাথে যতই ঝগড়া করো, এটা আমি বললাম অন ভিডিওতে বলছি, আমি কখনো ওকে ছেড়ে যাব না, ঠিক আছে?
হুম, ঝগড়া কে করে? না,
আমি কখনোই ওকে ছেড়ে যাব না, যতই ঝগড়া করো। আমি তোমার সব খুঁজে পেয়েছি, শুধু নাকের দুলটাই খুঁজে পাইনি।
আমি রেখেছি।
সেটাই রোজ পাওয়া যায় বাড়িতেই তো।
ও, তাছাড়া সব পেয়েছি। চিন্তা করো না, সব ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। একটা কথাই বলবো, আবার কাজে ফিরতে হবে। মনসাথী শপিং জোনের ওনার যদি এরকম পড়ে থাকে তাহলে কি হবে?
হুম, আবার সেগুলো।
কি শিউলি, তোমরাই বলো না, মনসাথী শপিং জোনের ওনার যদি এরকম নার্সিংহোমের বেডে শুয়ে থাকে, সেটা কি দেখতে ভালো লাগে বলো?
সে তো একশো বার,
তাড়াতাড়ি সুস্থ হয়ে তো আবার কাজে ফিরতে হবে। কত মানুষ অপেক্ষা করে আছে, দিদি নাইটি লাগবে, শাড়ি লাগবে, চুড়িদারের পিস লাগবে, পর্দা লাগবে। তাহলে এরকম শুয়ে থাকলে হবে? মনের জোরটা সব থেকে বড় জোর, মনে জোর আনো যে না আমার কিচ্ছু হয়নি, কিচ্ছু হতে পারে না। ওই বুকে ব্যথা করছে, পেটে ব্যথা করছে, এইগুলোকে একটুখানি সাইডে রাখো। দেখো যতটা পারা যায় ততটা নিজেকে সেফ রাখা। কি শিউলি,
সেটা তো করেছি, এমন তো নয় রাতের পর রাত জেগে কাজ করছি।
একশো বার।
সেটাই বলছি, যতটা নিজেকে ব্যস্ত রাখবা ততটাই কাজের মধ্যে ভালো, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। ঠিক আছে, চলো।